সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি বারোমাসি পিং কাঁঠালের চারা গাছ। এটিতে পরিপক্কতার পরে আঠা থাকে না, অর্থাৎ এটি আঠাবিহীন। জিও ব্যাগ সেট আপ করা, যেহেতু অরিজিনাল জাত এবং গ্রাফটিং করে রেডি করা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গ্রাফটিং পয়েন্ট, যার ফলে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে কাঁঠাল সেট হচ্ছে। খুব বেশি হলে 4 ফিট উচ্চতা হবে গাছে, এর মধ্যে কিন্তু গাছে ফল সেট হচ্ছে। তো এটা আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারেন। আমাদের কাছে সরাসরি জিও ব্যাগ সেট আপ নিলে আপনারা এই গাছগুলো যত্ন পরিচর্যার মাধ্যমে দীর্ঘদিন ফল পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, এগুলো 12 মাসই হওয়ায় এখন কিন্তু শীতকাল, এখন আসলে কাঁঠাল যেটা সিজনাল সেখানে কল্পনাই করা যায় না। সেখানে এই ছোট্ট একটি গাছে দেখুন মাশাআল্লাহ কি দারুণ কাঁঠাল আসছে এবং সেট হচ্ছে। তো আপনারা আমাদের কাছে জিও ব্যাগ সেট আপে এই কাঁঠাল চারা গাছগুলো পেয়ে যাবেন। এছাড়াও যারা ছোট টপ সেট আপে নিতে চান তাদের জন্য রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বারোমাসি পিং কাঁঠাল, একই জাত, এটা টপ সেট আপে আছে যেহেতু সঠিক জাত এবং গ্রাফটিং করে রেডি করা হয়েছে। এই যে দেখেন এখানে কলম করা হয়েছে, যার ফলে এই ছোট্ট একটি গাছেও মাশাআল্লাহ এই যে মুচি সেট হচ্ছে। এই যে দেখেন, এই যে মুচি, এই যে পাশে এই যে মুচি, এবং এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু মুচি আসতেছে। তো এই গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে জিও ব্যাগে সেট করতে পারেন ছাদে, অথবা নিচেও রোপণ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি জিও ব্যাগ নিতে চান তারাও নিতে পারবেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা গাছ পছন্দ করেন, বিশেষ করে গাছ রোপণ করতে ভালোবাসেন, তাদের কালেকশনে অবশ্যই একটি এই বারোমাসি গামলেস পিঙ্ক কাঁঠালের চারা থাকাটা আবশ্যক বলে মনে করি। দেখুন, এবং সঠিক জাত হলে অবশ্যই অল্প সময়ের মধ্যে ফল পাবেন। তো এই চারা গাছগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে নিতে চান তারা ভিডিও কলের মাধ্যমে দেখে এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চারা গাছগুলো নিতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ সব কিছুই রয়েছে। যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করলে এই চারা গাছগুলো আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
লেবুর চারা কিন্তু 1000 বলছি তো, কিন্তু চারা কিন্তু আমি।